আসসালামু আলাইকুম। আপনারা যারা বাহিরের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তাদের জন্য আজকের এই video. Number one security solution provider EZVIZ আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে আপনাদের জন্য নিয়ে এসেছে EZVIZ H nine C dual two K six megapixel এই ক্যামেরাটি। এই ক্যামেরাটা আপনার নিরাপত্তাকে বিন্দুমাত্র ছাড় দিবে না, কারণ এতে রয়েছে three megapixel plus three megapixel দুইটা আলাদা আলাদা লেন্স। ক্যামেরা একটাই, কিন্তু কাজ করবে দুইটা ক্যামেরার সমমান, কারণ এতে যে দুইটা লেন্স আছে আলাদা আলাদা, এটা আপনার একটা হচ্ছে এই লেন্সটা ফিক্স একটা দিকে থাকবে এবং অপর যে আরেকটা লেন্স আছে এই লেন্সটা আপনারা তিনশো ষাট ডিগ্রি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন। মানে আপনি এই ক্যামেরাটা দিয়ে সামনে পিছনে ডানে বামে উভয় দিকে একই সময় চতুর্দিকে নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজে। এবং কি এই ক্যামেরাতে আরো রয়েছে core detection for auto smart tracking, tap control for linked view, two patrol modes for auto security, tall colour night vision, A I power human and vehicle shape detection, active defence with siren and strobe light, waterproof design, enhanced WiFi dual antenna, point two sixty five video technology, micro S D card up to five hundred and twelve G B and EZVIZ cloud storage. এই সমস্ত বিশেষ ফিচারগুলো থাকার কারণে এই ক্যামেরাটা আপনার আউটডোরের নিরাপত্তাকে আরো স্ট্রং, জোরদার এবং সুরক্ষিত করবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকায় এটি আপনার বাহিরের নিরাপত্তাকে করবে আরো সুরক্ষিত, তাও আবার ফুল কালারে। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন EZVIZ H nine C dual six megapixel এই ক্যামেরাটি।